সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনকাজে পশুরহাটে আছে, সেই পশুরহাটের রাজন কার কাছে। দর্শক রাজন কাকা মূলত বাচ্চা ছাড়া যে গাভীগুলো আছে সেগুলো বেচা কিনা করে থাকে। তো এই সপ্তাহে তিনি বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেগুলো সংগ্রহ করছে, সেই গাভীগুলো আজকে আপনাদের দেখাবো এবং এগুলোর দাম দর বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দর্শক চলুন আমরা কথা বলি রাজন কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো এখন বর্তমানে বেচা কেনাটা কেমন যাচ্ছে?
বেশ, এটা একটু খুব ঢিল ঢিল।
এখন ঢিল ঢিল, মানে ধান কাটার শেষের দিকে লিচু ভাঙা যাচ্ছে।
হ্যাঁ, ধান কাটা শেষের দিকে, হ্যাঁ পাটও কম, আর গরু দামও এখন কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দামটা কেমন আছে গরুর?
দামও কম, সীমিত দাম।
এখন দামও কম।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
হ্যাঁ, আমার নাম রাজন।
জি,
আমি মূলত গায়েও আছে, বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চাও কিনে পাওয়া যাবে দর্শক ভাই নাই, ঠিক আছে, সবই আছে কম বেশি।
মানে আচ্ছা আচ্ছা, মানে টুকটাক করে সবগুলো আর কি কেনা বেচা করেন।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে কয়টা গাভী নিয়ে আসছেন?
আচ্ছা, গাভি আছে সাতটা,
আজকে সাতটা গাভী দেখাবেন। এগুলোর দাম কেমন রাখছেন আজকে?
দাম আছে একশো পঁয়তাল্লিশ, পঁচিশ, বিশ, আপনার
মানে সব রকম দামেরই আছে। তো চলেন এক এক করে গাভীগুলো দেখা দর্শক ভাইদের।
দেখেন,
আমরা যে এক নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
অনেক বড়। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান জাতের গাভী। তো দাঁতে কয়টা আছে?
এটা দাঁতের ছয়টা,
দাঁতে ছয়টা। কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ে।
এটা দ্বিতীয় বিয়ানের। বাচ্চা দিছে না প্রেগনেন্ট আছে গাভীটা?
না, গাব গাব নাই, বাচ্চা দশটা দুধ আছে,
মানে বাচ্চা দিছে। রানিং দুধ কতটুকু পাচ্ছেন? দশটা দুধ আছে। এটা উলানটা তো অনেক বড় দেখতে পাচ্ছিলাম।
অনেক বড়, সব ঠিক আছে।
উলান পালান সব ঠিক আছে তো? আচ্ছা, তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় কতটুকু দুধ দেখাতে পারবেন?
দশটা দুধ, যেটা হবে সেটা বলবো, খামাখাই বিশটা বলে লাভ নাই।
দশটা দেখাতে পারবেন। আচ্ছা, অযথা বলে লাভ নাই। তো এই গাভীটার দাম দিচ্ছিলেন কত আপনি?
এই গাভিটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই গাভীটার দাম দিচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে, মানে হালকা কিছু দরদামের সুযোগ আছে, কথাবার্তা বলে নিতে হবে।
সুযোগ আছে, সুযোগ মানে হালকা, হ্যাঁ নিতে পারবে। জি,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, দুই নম্বর গাভীটা দেখাই। তো দুই নম্বর একটি গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী।
এটা অনেক বড় গাভ ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা দাঁতে, হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান, চারটা, এটা দ্বিতীয় বিয়ান।
এটা কি জাতের গাভী? এটা ফিজিয়ান জাতের গাভী। এটা কি অরিজিনাল ফিজিয়ান হবে? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে গাভীটা? দাঁতে চারটা। কয় নম্বর বিয়ানের গাভী? এটা দ্বিতীয় বিয়ান, চার দাঁত মানে দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ দ্বিতীয় বিয়ান,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা উঁচা লম্বা আছে, মাথাটা ভার আছে, সামনের দিকে গাভী ঠিক আছে তো, কোনো অসুস্থ নাই তো?
হ্যাঁ সব ঠিক। অসুস্থ হলে আমার।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন আপনি?
এটা দুধ দশটা এগারো দুধ আছে।
এটা দশটা এগারোটা দুধ পাচ্ছেন।
হ্যাঁ
কোন দর্শক বানলে দেখাতে পারবেন তো? তো এই গাভীটার দাম দিচ্ছিলেন কত?
এই গাভীটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এই গাভীটার দাম দিচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর দামের ব্যবস্থা আছে, দর্শক ভাইয়েরা কথা বলে নিতে পারবে।
ব্যবস্থা। পরের একটা দেখেন, একটা বিগ সাইজ,
তো তিন নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ এটা তো অনেক হাই পার্সেন্টের গাভী এটা।
অনেক।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দাঁতে ছয়টা,
এই গাভীটার দাঁতে ছয়টা। তার মানে আপনি কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটা আছে দ্বিতীয় বিয়ান,
এটা দ্বিতীয় বিয়ানের গাভী। গাভীটা দেখতে পাচ্ছিলাম আসলে অনেক উঁচা লম্বা একটি গাভী। এটা দুধ কতটুকু আছে?
দশটা।
এটা দুধ দশটা আছে। দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে তো?
জি দিতে হবে।
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো তো এই গাভীটির দাম দিচ্ছিলেন কত?
এই গাভীটার দাম যাচ্ছে মূলত এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই গাভীটির দাম দিচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এত সুন্দর গাভীর দাম কম হওয়ার কারণটা কি?
একটু বাজার কম, বুঝছেন?
মানে বাজার কম, যার কারণে গাভীটার দাম একটু কম।
হ্যাঁ, বেচা কেনাও কম, বাজারও কম।
আচ্ছা, তো এরপরে চার নাম্বার একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী মূলত?
এটা আপনার ফ্রিজিয়ানও বলা যায়, আবার ঠিক আছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, ঠিক আছে, এর মিক্সড আছে।
মানে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এটা, মানে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান মিক্স আছে।
হ্যাঁ, কাউ শুধু সাদা, কাউ তো সব সাদা নাই।
আচ্ছা আচ্ছা, তার গলাতে তো কোনো কম্বল নাই তো, বা সাইয়ালের কোনো মিক্স নাই তো?
না কম্বল নাই, না না মিক্স নাই। দেখা দর্শক ভাই দেখেন,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সামনের দিকে সব ঠিকঠাক। তো এটা দুধ কতটুকু পাচ্ছেন আপনি?
এটা তো দশটা আছে
এটা দুধ দশটা, রানিং দুধ, বাচ্চা নাই।
রানিং, বাচ্চা নাই।
আচ্ছা, তো এটা হচ্ছে কতদিন আগে বাচ্চা দিয়েছিল জানা আছে?
না, এগুলো তো হাটে দিয়ে কিনা, এগুলো তো মূলত আমরা তো জানা নাই, ঠিক আছে, সংগ্রহ কর না।
আচ্ছা, মানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা সেভাবে বলা যায় না আর কি। আচ্ছা, তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে কত?
এটার দাম পড়ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এই গাভীটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। কথাবার্তা বলার সুযোগ আছে নাকি?
সুযোগ আছে, সুযোগ আছে হালকা, হ্যাঁ
একদম কথাবার্তা বলে নিতে পারবে। আচ্ছা, তো এটা সাইড করে দেন, তারপর যে চার নাম্বার গাভীটা আছে সেটা দেখেন। মানে এর আগে যেটা দেখালাম এটা আর ওটা সেম জাতের গাভী, দুটাও তো একই রকম দেখতে।
সেম জাত, হ্যাঁ সেম জাত, একই রকম দেখতে।
আচ্ছা, এটা আর এটা তো জোড়া ধরে দিলে পারে তো কোনো ইয়া নাই, একসাথে বোঝার কোনো উপায় নাই তো।
না উপায় নাই।
তো এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দাঁতে ছয়টা।
এই গাভীটা দাঁতে ছয়টা। এটা বাচ্চাদের না প্রেগনেন্ট আছে এটা?
না প্রেগনেন্ট, যে প্রেগনেন্ট প্রেগনেন্ট ধরা যাবে না, ঠিক আছে, খালি দর্শক ভাইদের বলে হাল করে লাভ নাই।
আচ্ছা, মানে যেটা প্রেগনেন্ট আছে এটা ধরা যাবে না।
না, এক মাস পনেরো দিন প্রেগনেন্ট চলতে না।
আচ্ছা আচ্ছা, তো এটা আছে আপনার দুধ কতটুকু পাচ্ছেন? এটা রানিং,
এটা দুধ পাচ্ছি আপনার দশটা।
এটা দশটা দুধ পাচ্ছেন রানিং দশটা দুধ, মানে এটা বাচ্চা লাগবে না, হাত চালানো দুধ হবে।
হ্যাঁ, হাত পালানে দুধ হবে।
আচ্ছা, তো এই গাভীটা যদি কোনো দর্শক পায় না এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
আসলে এগুলো তো বকনার দামের দামে দামে আসলে মূলত বকনা পাওয়া যাবে না।
বকনা
তো এটা আসলে কাটার দামে বেচতে গেলে পরে এটার দাম আপনার দেড় লক্ষ টাকার উপরে আছে। তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটা মিক্সড আছে,
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। এটা মূলত তিনটা গাভী তো মূলত একই রকম দেখতে, মানে তিনটা জাত একই রকম।
একই জাত সেম, ঠিক আছে, পড়ায় একই জাত।
তো এটার বয়স কতদিন আছে?
এটার বয়স হচ্ছে চার দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দাঁতে চারটা। কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে? এটা দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিছে। তো এটার তো বাচ্চা নেই এটার সাথেও, এটাতে রানিং দুধ, রানিং এটার কতটুকু দুধ আছে?
না বাচ্চা নাই। এটা দশটা নয়টা দশটা দুধ হচ্ছে,
মানে এটা নয়টা দশটা দুধ আছে। কোন দর্শক বাজে নেয় হাটে আসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে, দুধ দহন করার ব্যবস্থা আছে তো?
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছিলেন এই গাড়িটা দুধ দহন করে নেওয়ার ব্যবস্থা আছে, আর উলান পালান সব ক্লিয়ার আছে। তো এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই গাড়িটার দাম চাচ্ছিলেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, তো এরপর কাকা আমরা একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি দেখতে পাচ্ছিলাম, এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান হবে?
হ্যাঁ অরিজিনাল, না কোনো মিক্স নাই, এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
কোনো কিছুর মিক্স নাই তো? এটাও এটা এটা পালানটাও দেখতে পাচ্ছিলাম অনেক লুজ আছে পালানটা।
পালান দেখেন, অনেক সুন্দর পালান।
আচ্ছা, তো এটা কয় দাঁত কয়টা আছে এটার?
এটা দাঁতে ছয়টা,
এই গাড়িটার দাঁতে ছয়টা। কয় নম্বর বিয়ানে বাচ্চা দিচ্ছে এটা?
এটা দ্বিতীয়। আহ এই টাকা আল্লাহ দুধ, এটা দশ কেজি দুধ আছে।
তো এটা এখন কতটুকু দুধ পাচ্ছেন রানিং? এটা রানিং দশ কেজি দুধ পাচ্ছেন। কোন দর্শক ভাই এটার দাম পড়বে কত টাকা?
দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কথাবার্তা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
সুযোগ আছে।
তো এই পরে একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা জার্সি গাভী, এটাকে অরিজিনাল জার্সি হবে।
এটা জার্সি, জার্সি অরিজিনাল জার্সি। এটা
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
দাঁতে চারটা। এটা
গাভীটা দাঁতে চারটা। কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে এবার?
এটা দ্বিতীয় বিয়ান।
এবার দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিছে। দুধ কতটুকু পাচ্ছেন এটার?
এটা দুধ আছে নয়টা দশটা দুধ আছে।
এটা নয়টা দশটা দুধ আছে, কোন দর্শক মানে দেখাতে পারবেন তো?
হ্যাঁ পারবে।
আচ্ছা, তো এই গাভীটির দাম পড়বে কত?
এগারোটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা,
এই গাভীটির দাম দিচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা, কথাবার্তা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আপনি আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো যদি কোন দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে আমার zero one seven zero four
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন। Zero one seven zero four two zero one three two four.
two zero one three two four.
এটা তো ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে তো।
এটা সব আছে। হ্যাঁ, যে সময় যোগাযোগ করতে পারবে।
আর অরণখোলা হাটের পাশে আপনার কথা জিজ্ঞেস করলে দেখাতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই দেখাতে পারবে।
আচ্ছা, তো আপনি আমাদের হাটের ভিতরে সময় দিলেন অনেকক্ষণ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।